লাগে গেছে বন্ধু, লাগে গেছে।
উর, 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 উর। হায় হায় রে, ফুটে গেছে রে বন্ধু, আমিও সব শেষ আল্লাহ। এ লাগে গেছে, উঠতাছে উঠতাছে, উর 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 উর। ওই লাগে গেছে, লাগে গেছে।
এত উত্তেজনা কে?
ওই বন্ধু কাম হয়ে গেছে গা বন্ধু, লাইগা গেছে, লাইগা গেছে একবার করে।
কি হইছে? কি এটা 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 কি জিনিসটা কি লেগে গেছে? কি হয়ে গেছে?
বন্ধু আর কইও না, বিমান উড়াইছিলাম, বিমান লাইগা গেছে গা একবারে 50 গুণ।
কি লাগলো তোমার 50 গুণ?
বন্ধু টেকা টেকা, খালি টেকার টেকা, 50 গুণ, 50 গুণে 1 লাখ আইছে, 1 লাখ।
কেমনে কেমনে?
বন্ধু এই যে বিমান উড়াইছি অনলাইনে, বিমান বিমান।
তাহলে আমারও একটা ব্যবস্থা করে দে। এইলো তাহলে মোবাইল, আমিও প্লেন উড়াই, আমার একটা খুলে দে।
কি কও, তুমিও খেলবা? তাহলে লও, ব্যবস্থা করে দিতেছি। বন্ধু কত মারবো?
তুমি কত মারছিলা?
বন্ধু আমি তো মারছিলাম 2000, 2000-এ 50 গুণ পাইছি।
তাহলে আমারও যাও 2000।
আচ্ছা বন্ধু এলন বন্ধু, দিয়ে দিলাম 2000। এখন খালি পেলেন উড়াইবেন, পেলেন।
উর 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 উর, লাগে গেছে বন্ধু, লাগে গেছে আমারও।
কি কোন বন্ধু, কি হইছে? লেগে গেছে?
বন্ধু এই যে 30 গুণ লাগে গেছে 1000-এ।
হায় হায়, কাম হয়ে গেছে গা।
বন্ধু ভালো তো, ইনকাম তো ভালোই।
লাইলো মোবাইল পেলে নুলে পোলাহানে পোলাহান গেলে না কিন্তু ধ্বংস হয়ে যাবে।
বন্ধু আমি 60,000, তুমি 1 লাখ। আজকে আর খেলা লাগবো না, চলো আজকে পার্টি দেই।
চলো।
না বন্ধু জিতলো 1 লাখ, আমি জিতলাম 60,000। আরেকটা দিন প্লেনটা উড়েই দিই।
কি হলো বন্ধু, কি ভাবতাছেন?
বন্ধু না রে বন্ধু, ইনকাম তো ভালোই, আরেকটা দিন মাইরেই লই, লাইগা গেলই তো মনে কর দুইজন মিলে চান্দের দেশ।
ঠিকই কইছেন, তাহলে আমিও একটা দাইন মেরে দেই।
উরু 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 উরু।
আহা বন্ধু আমি শেষ। উর, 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 উর। আয় হায় রে, ফুটে গেছে গা রে বন্ধু, আমিও সব শেষ আল্লাহ। ফুটে গেছে গা, ফুটে গেছে গা বন্ধু, সব শেষ বন্ধু, সব শেষ।
আপনারাও দেখুন আপনাদের ছেলে মেয়ে কি অনলাইন জুয়ায় আসক্ত কিনা, তাহলে আগে থেকেই সতর্ক হয়ে যান।